আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। ইভিনিংয়ে চায়ের আড্ডার সাথেই হোক অথবা রামাজানের ইফতারিতেই হোক, সকলের খুবই পছন্দের মুচমুচে আলুর পাকোড়ার রেসিপি শেয়ার করব। এই আলুর পাকোড়াগুলি কম সময়ের মধ্যে বেশ ঝটপট করে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়। হালকা ফুলকা আলুর এই নাস্তাগুলি খেতে এতটাই মজার হয়, বাড়ির ছোটরা তো সব থেকে বেশি খুশি হয় যখনই এই আলুর পাকোড়াগুলি বানায়। খুবই ক্রিস্পি ক্রাঞ্চি হয় আলুর এই পাকোড়াগুলি। রামাজানের ইফতারিতে যারা এখনও পর্যন্ত আলুর এই পাকোড়া ট্রাই করেনি, একবার হলেও এবছরের রামাজানের ইফতারিতে ট্রাই করে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। তো সর্বপ্রথম এখানে দেখুন তিনটে বড় সাইজের আলু নিয়েছি, যেগুলোকে আগে থেকে ভালো করে ছিলে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরকম একটা কাটারের সাহায্যে আমি আলুগুলোকে এইভাবে কেটে নেব। যদি আপনারা এটা ছুরি অথবা বটির সাহায্যে কেটে নেন কোনো অসুবিধা নেই, চেষ্টা করবেন আলুগুলো যেন একটু পাতলা পাতলা হয়। এতে করে কি হবে, আলুগুলো সিদ্ধ হতে খুবই কম সময় লাগবে আর ঝটপট করে আলুর পাকোড়া অথবা বড়াগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে কতটা পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার পরিষ্কার পানিতে আলুগুলোকে ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে যেটা করব, দেখুন একটা এরকম ছিদ্রযুক্ত যে কোনো কিছুর ওপরে এই আলুগুলোকে আমি একটু এইভাবে ছড়িয়ে দেব। এতে করে আলু থেকে এক্সট্রা পানিগুলো বেরিয়ে যাবে। এদিকে একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য হাফ কাপ পরিমাণে নিচ্ছি বেসন, তারই সাথে এখানে টু টেবিল স্পুন অ্যাড করে নিচ্ছি চালের গুঁড়ি। এতে করে আলুর পাকোড়াগুলি খুবই মুচমুচে হয়। তার সাথে এখানে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার, তারই সাথে এখানে একটু চাট মশলা অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি এক চা চামচ পরিমাণে জোয়ানকে একটু হাতে করে এরকম ক্রাশ করে অ্যাড করে নিয়েছি। একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি আর এক চা চামচ পরিমাণে একটু বিট লবণ অ্যাড করে নিচ্ছি। আর তারই সাথে একটু চিলি ফ্লেক্সও অ্যাড করে নিয়েছি। শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা এখানে খুব একটা বেশিও ঘন করা যাবে না। এখানে ব্যাটারটা কেমন রাখছি আমি সেটা আপনাদের দেখিয়ে দেব। দেখুন aloor chop তো আমরা অনেকেই খেতে পছন্দ করি, তবে বেশ সময় সাপেক্ষের ব্যাপার বলে aloor chop সবসময় বানিয়ে ওঠা হয় না। তাই এইভাবে যদি আলুর পাকোড়াগুলি বানিয়ে নেন, আমার মনে হয় আলুর চপের থেকেও খেতে খুব বেশি মজার লাগে। এখানে ব্যাটারটাকে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন কেমন রেখেছি। এটা আমি পাঁচ থেকে দশ মিনিট একটু রেস্টে রাখবো। যদি হাতে সময় না থাকে কোনো অসুবিধা নেই, সাথে সাথে পাকোড়াগুলি করে নিতে পারেন। আমি এটা দশ মিনিট রেস্টে রাখার পর কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম আছে। এই পর্যায়ে আমি এখানে দুটো জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে হাফ টি স্পুন কালো জিরে, তারই সাথে এখানে ওয়ান টি স্পুন টমেটো কেচাপ। এই দুটোকে দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আলুর পাকোড়াগুলি খেতে খুবই মজার হয়। তো এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝে নিয়েছেন, মানে একটা আঙুল ডিপ করলে যেন আঙুলটা পুরোপুরি কোট হয়ে যায়, ঠিক সেরকম এখানে ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আর এখানে একটা করে আলুর এরকম স্লাইস পিসগুলো নিয়ে নেব আর এটাকে ভালো করে এর মধ্যে ডিপ কোট করে নেব। আর একে একে অপর দিকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে কড়ার মধ্যে যত কটা ধরবে একে একে আমি এখানে আলুর পাকোড়াগুলি ভাজতে দিয়ে দেব। পাকোড়াগুলো যখন তেলের মধ্যে দেওয়া হবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই টু মিডিয়াম করে রাখবেন, একেবারে লো ফ্লেম করে রাখবেন না, কেননা আলুর পাকোড়াগুলি যখনই তেলে দেবেন লো ফ্লেম থাকলে কি হবে, অনেকটা তেল টেনে নেবে আর ফুলকো ফুলকো হবে না। যদি এটা হাই টু মিডিয়াম আঁচে করে নেন তাহলে দেখবেন বেশ ফুলকো ফুলকো এখানে আলুর পাকোড়াগুলি তৈরি হবে। যখন এক পিঠটা এরকম একটু হয়ে যাবে তখন এগুলোকে উল্টে পাল্টে নেব। আর দেখুন কতটা সুন্দর আলুর পাকোড়াগুলো ফুলকো হয়েছে। এবারে আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। আর খুব কম সময় লাগে আলুর এই পাকোড়াগুলি তৈরি হতে। খুব সুন্দর মতোই আলুগুলো কিন্তু ভেতর থেকেও সিদ্ধ হয়ে যায়। তো উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। যখন একটা এরকম সুন্দর কালার এসে যাবে তখন তেল ঝরিয়ে ঝরিয়ে আলুর পাকোড়াগুলি তুলে নেব। একইভাবে বাকি আলুর পাকোড়াগুলি ভেজে নেব। আর দেখলেন তো কতটা কম সময়ে কতটা সহজে আলুর পাকোড়াগুলি তৈরি করে নেওয়া যায়। চায়ের আড্ডার সাথে গরম গরম ক্রিস্পি ক্রাঞ্চি এরকম আলুর পাকোড়া যদি হয় তাহলে তো জাস্ট জমে যাওয়া একটা ব্যাপার। আর এটি আপনারা খাওয়ার সময় অবশ্যই একটু বিট লবণ ও চাট মশলা ছড়িয়ে খাবেন, এতে করে আলুর পাকোড়ার ফ্লেভারটা খেতে আরও মজার লাগে। আপনারা পছন্দ মতো সসের সাথে এটি আপনারা খেতে পারেন। আলুর এই বড়া বা পাকোড়াগুলি কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। রমাজানের ইফতারিতে একবার হলেও অবশ্যই আলুর এই পাকোড়াগুলি বানিয়ে দেখবেন। খুবই কম সময় লাগে, কম সময়ের মধ্যে একটা খুবই মজার ইফতার কিন্তু আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। আজকের এই আলুর পাকোড়ার রেসিপি ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।